হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে আতা ফল। আতা ফলের আসলেই কী গুণাগুণ রয়েছে বা কাস্টার্ড অ্যাপেলের কী গুণাগুণ রয়েছে সেটা আমরা জানবো, এবং গর্ভাবস্থায় কীভাবে এটা আমাদের ক্ষেত্রে খুব হেল্পফুল সেটাও কিন্তু আমরা জেনে নেব। তো যখনই দেখবে আমরা কোনো ফল খেতে চাই এবং সেই ফলটা যদি আমাদের ভালোও না লাগে, যখন তার গুণাগুণটা জানতে পারি তখন কিন্তু সেটা খেতে দেখবে আরও মজার লাগে। তো সেক্ষেত্রে আজকে আমি জানাবো যে আমাদের এই কাস্টার্ড অ্যাপেলের কী গুণাগুণ রয়েছে এবং সেটা কীভাবে আমাদের প্রেগনেন্সিতে হেল্প করে। তো যারা যারা দেখবে প্রত্যেকের বাড়ির কাছে দেখবে অনেকেরই, যারা বাংলাদেশে রয়েছে তারা তো জানোই আতা ফল ওখানে পাওয়া যায়। তো আতা ফল কেন খাবে সেটা যদি জেনে নাও, দেখবে সেটা খাওয়ার মজা আরও বেশি লাগবে। তো অনেকে দেখবে যাদের পিসিওডি রয়েছে তাদের কিন্তু বেশিরভাগ মিসক্যারেজের একটা ঝুঁকি থাকে। তো অতা আতা ফল তো আতা ফল যদি আমরা সেখানে ব্যবহার করি, আতা ফল যেহেতু protein, vitamin, vitamin B six, vitamin C, magnesium, potassium, ক্যালসিয়ামে সমৃদ্ধ একটা ফল, যার প্রচুর গুণাগুণ রয়েছে। তো এর মধ্যে থাকা ভিটামিন বি সিক্স কিন্তু হেল্প করে আমাদের গর্ভপাতের ঝুঁকিটাকে কমায়। এবং আমরা দেখবে যখনই গর্ভধারণটা করি তখন আমরা সকালবেলার দিকে দেখবে আমাদের সকলেরই বেশিরভাগ ক্ষেত্রেই সকালবেলার দিকে একটা বমি বমি ভাব হয়, নজিয়াটিক ফিলিংস আসে। তো সেটাকে কিন্তু অনেকখানি কমায় এই আতা ফল। তো আতা ফল আমরা যারা গর্ভবতী বা গর্ভধারণ করেছি তারা যদি ইনটেক করি তাহলে আমরা লক্ষ্য করব যে আতা ফল খেলে কিন্তু অনেকখানি আমাদের বমি বমি ভাবটাও ঠিক হয়ে যায়, অনেকখানি কম হয় এবং দেখবে পেটটাও ভরে যায় এবং খুব সহজেই আমাদের যে গর্ভপাত আমাদের যে গর্ভপাতের ঝুঁকি থাকে সেটাকেও কম করে এই আতা ফল। তো আতা ফল হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতাটাকে কিন্তু অনেক বেশি বাড়ায়। গর্ভকালীন অবস্থায় ভ্রূণের বিকাশেও কিন্তু এই ফল অনেক বেশি সাহায্য করে। অনেকেই দেখবে যখন গর্ভবতী হয়ে যায় তখন প্রায় সময় এটা লক্ষ্য করবে যে ব্লাড প্রেশারটা ওঠানামা করে। লক্ষ্য করবে যে ব্লাড প্রেশারটা কিন্তু অনেক সময় কিন্তু ওঠানামা করে। তো সেই ব্লাড প্রেশারটাকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে আতা ফল কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। এবং রিসার্চে জানা গেছে যে যদি আমরা আতা ফল গর্ভকালীন অবস্থায় খাই তাহলে কিন্তু এটা অনেক বেশি আমাদের ব্রেস্টে মিল্ক প্রডিউস করতেও কিন্তু সাহায্য করে। এবং এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকায়ও কী হয়, কনস্টিপেশনের ক্ষেত্রেও কিন্তু এই ফল অনেক বেশি হেল্প করে। এবং আমাদের স্ট্রেস হরমোনটার ভারসাম্য বজায় রাখতেও কিন্তু এই custard apple অনেক বেশি সাহায্য করে। যেহেতু এই ফল আমাদের ভ্রূণের বিকাশে অনেক বেশি হেল্প করে, মানে বাচ্চাটাকে ধরে রাখতে যেহেতু অনেক বেশি হেল্পফুল, সেহেতু অকাল প্রসবের যে সম্ভাবনা সেটাকেও অনেকখানি হ্রাস করে এই ফল।
যাদের দেখবে ওয়েট অনেক বেশি কম, তারা যদি আতা ফল ট্রাই করে সেক্ষেত্রে কী হয়, তাদের ওয়েটটা অনেক বেশি বৃদ্ধি পায় বা ওয়েট গেইন করে তারা। আর সঙ্গে কি এটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেহেতু আমাদের শরীরের বিষাক্ত পদার্থগুলোকে বার করে এবং আমাদের লিভারকে কিন্তু অনেক বেশি ভালো রাখে। লিভার ফাংশনটাকে ভালো করতেও কিন্তু এই ফল অনেক বেশি সাহায্য করে। তাই এই ফল কিন্তু আমাদের ডাইজেশনের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল এবং আমাদের অ্যাসিডিটিটাকেও কিন্তু কমাতে অনেক বেশি হেল্প করে। তো রিসার্চে পাওয়া গেছে যে শীতকালে দেখবে অনেকেরই হাঁপানি বা শ্বাসকষ্টের অসুবিধা দেখা যায়, অনেকের ক্ষেত্রেই হয়। তো সেক্ষেত্রেও কিন্তু এই ফল অনেক বেশি হেল্প করে। এই আতা ফল কিন্তু আমাদের হেয়ার কেয়ার এবং স্কিন কেয়ারে কিন্তু অনেক বেশি হেল্পফুল। আমাদের চুল এবং আমাদের ত্বককে কিন্তু সুন্দর রাখতে এই ফল অনেক বেশি কিন্তু হেল্প করে। তো এতগুলো গুণাগুণ জানার পর আশা করছি এই ফলটা খেতে আরও মজার লাগবে এবং যারা গর্ভবতী তারা চেষ্টা করবে কিছু না হলেও কিন্তু আতা ফলটা ট্রাই করার। যখনই আমরা গর্ভবতী হই তখনই কিন্তু আমাদের ফল বা খাবার বা শাকসবজির দিকে আমরা নজর দিই যে কোনটা খাবো কোনটা খাবো না, সেক্ষেত্রে কিন্তু আমরা আতা ফলকে অ্যাড করতে পারি। তবে প্রত্যেকটা জিনিসের একটা ভালো দিক এবং একটা খারাপ দিক আছে। তো কোন কোন সতর্কতা আমাদের অবলম্বন করার দরকার আছে সেটা আমরা জেনে নিই। প্রথমত, যারা আমরা গর্ভবতী এবং আমাদের গর্ভকালীন অবস্থা একটা সমস্যা হয় দেখবে অনেকের ক্ষেত্রে কিন্তু জেস্টেশনাল ডায়াবেটিস থাকে, মানে গর্ভকালীন অবস্থায় যখনই পেটে বাচ্চাটা থাকে সেই সময় কিন্তু সেই সময়ের জন্য আমাদের সুগার হয়ে যায়। এটা কি হয়, পরিবার সাপেক্ষ হয়। অনেকের দেখবে ব্যাকগ্রাউন্ডে হয়তো মায়ের কিংবা বাবার কারোর হয়তো সুগার ছিল, তো তখন দেখবে তাদের এই টেস্টটা করা হয় এবং সেটা দেখা যায় যে সেই সময় গর্ভকালীন অবস্থায় তার সুগারটা ধরা পড়েছে। সেই সময় আমরা কিন্তু আতা ফলটাকে অ্যাভয়েড করব। সেক্ষেত্রে কিন্তু আমরা একেবারেই আতা ফল খাবো না, কারণ আতা ফলের মধ্যে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে সুগার। এটা একটা মিষ্টি জাতীয় ফল, যেহেতু এর মধ্যে সুগারের পরিমাণটা প্রচুর রয়েছে সেহেতু কিন্তু আমরা গর্ভকালীন অবস্থায় যারা সুগার রয়েছে যাদের, তারা কিন্তু টোটালি খাবো না। আর কারা কারা খাবো না, যাদের ওজন অনেক বেশি, যাদের ওজন অনেক বেশি এবং তারা গর্ভধারণ করেছে, সেক্ষেত্রে কিন্তু সিজারের রিস্কটা বেশি থাকে। তাই যাদের ওজন অনেক বেশি রয়েছে এবং নর্মালি যাদের ওজনটা অনেক বেশি রয়েছে তারা চেষ্টা করব আমরা এই আতা ফলটাকে না খাওয়ার। আর প্রেগনেন্সির ক্ষেত্রে যাদের ওয়েট অলরেডি বেশি তারা কিন্তু এই আতা ফলটা খাবো না। তো তো সবশেষে প্রত্যেকটা জিনিসের একটা লিমিট অনুযায়ী খাওয়া উচিত। তো আতা ফলও আমরা নির্দিষ্ট পরিমাণ মতোই খাবো, অতিরিক্ত কোনো জিনিসই খাওয়া ভালো নয়। তো আশা করছি এর কী গুণাগুণ আছে, কী বেনিফিট আছে সবই আমরা জানতে পেরেছি।
তো গর্ভকালীন অবস্থায় আমরা চেষ্টা করব আতা ফলটাকেও ইনটেক করার। তো আশা করছি ভিডিওটা অনেক বেশি হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো তো চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।